Hi guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলো আজকে আমি যাচ্ছি বারাসাত থেকে, মানে আমি বারাসাতে থাকি, বারাসাত থেকে কৃষ্ণনগর Mother's Hut একটা রেস্টুরেন্ট, পপুলার রেস্টুরেন্ট, তো খুব ভালো খাবার ওখানে। তো আজকে ওখানে lunch করতে যাচ্ছি। তো আমার ভিডিওটা পুরো দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো তাহলে যাওয়া যাক। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি, আর আমি আর আমার হাজব্যান্ড আমরা যাচ্ছি বাইকে করে। আর বারাসাত থেকে কৃষ্ণনগর নব্বই কিলোমিটার রাস্তা, তো মিনিমাম দু ঘন্টা লাগবে। তারপরে আমরা আবার টিফিন করব। তো চলো তাহলে যাওয়া যাক। এইরকম বাইকে যেতে যেতে আমার একটা গানের কথা ভীষণ মনে পড়ছিল। কোনটা বলো তো? উত্তম কুমার আর সুচিত্রা সেনের এই গানটা, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। জোরে জোরে গাইতে পারছিলাম না, ভীষণ হাওয়া যাচ্ছিল, মানে কানের পাশ দিয়ে হাওয়া পাস হচ্ছিলো, ভীষণ আওয়াজ হচ্ছিল, ওই জন্য মনে মনে কিন্তু আমি গাইছিলাম। আর খুব ইচ্ছা করছিল জোরে গাইতে, কিন্তু ওই জন্য গাইছিলাম না, খুব মজা হচ্ছিল। তো দেখো এক ঘন্টা জার্নি হয়ে গেছে। তো অনেকক্ষণ বাইকে বসে রয়েছি, আমার তো অভ্যাস নেই এত সময় বাইকে চড়া, তো কোমরটাও একটু ব্যথা করছিল আর খিদাও পেয়ে গেছিলো, টিফিন করতে হবে। তো আমরা এই ধাবাটাতে দাঁড়িয়ে পড়েছি। তো খুব সুন্দর বাইরেটা দেখো, ধাবাটার বাইরেটা খুব সুন্দর সাজানো গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন। তো চলো এখানে গিয়ে টিফিনটা করে নিই। কিছুদিন আগে আমার ছেলে ওর বন্ধুদের সাথে এসেছিল এই মাদার্স হাট রেস্টুরেন্টে কৃষ্ণনগরে। তো ও খুব ভালো লেগেছে ওর, আর খাবারগুলো খুব সুন্দর ছিল, সমস্ত রকমের আইটেম এখানে আছে। তো ওই আমাদেরকে ফোর্স করলো যে যাও মা তোমরা ঘুরে এসো, ওই জন্য আমরা চলে আসলাম। তো দেখো আমরা ধাবার ভিতরে ঢুকে পড়েছি, আর মেনু কার্ড নিয়ে আমার হাজব্যান্ড এবার টিফিনটা অর্ডার করবে। তো চলো টিফিনটা অর্ডার করব। এবার কি অর্ডার করব সেটা তোমাদেরকে বলছি। চলো ধাবার ভিতরটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, দেখে নাও খুব সুন্দর। তো দেখো আমাদের খাবার চলে এসছে। আমি নিয়েছি মশালা dosa, ভীষণ বড় ধোসাটা। আর আমার হাজব্যান্ড করেছে হচ্ছে কচুরি আর তরকারি। তো দেখো আমার হাজব্যান্ডের খাবারটাও চলে এসছে, কচুরি আর তরকারি বলতে ছোলার ডাল আর আলু দিয়ে একটা তরকারি করে দিয়েছে, বেশ সুন্দর খেতে হয়েছে। জিজ্ঞাসা করলাম ওকে আমি, খুব সুন্দর খেতে হয়েছে। আর আমার ধোসাটাও খুব সুন্দর খেতে হয়েছিল। তারপরে আমার হাজব্যান্ড চা খেয়ে নিচ্ছে একটু, চা খেয়ে তারপরে আমরা এবার বেরিয়ে পড়ব।
তো দেখো ফাইনালি আমরা চলে এসেছি কৃষ্ণনগর Mother's Hut রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টের বাইরেটা আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি। বাইরেটা ঠিক হাটের মতো দেখতে, মানে কুড়ে ঘরের মতো দেখতে। এটা রেস্টুরেন্টের সাইডটা দেখাচ্ছি, যেদিকে এন্ট্রান্স রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ লোকজন ঢুকছে। তো এবার আমরা রেস্টুরেন্টের ভিতরে ঢুকে যাব। এবার ঢুকে গিয়ে তারপরে খাবার অর্ডার করব। তো আমরা আগে থেকেই ঠিক করে নিয়েছি যে একটা থালি অর্ডার করব। আর আমার হাজব্যান্ড তো ভাত পছন্দ করে না, ওই জন্য ও একটু অন্য কিছু অর্ডার করবে। তো দেখো আমরা অর্ডার করেছি আমার একটা ভেজ থালি, আর আমার হাজব্যান্ড করেছে chicken kosha আর তন্দুরি রুটি। তো এগুলো আমরা খাওয়ার পরে আবার একটা আইসক্রিম অর্ডার করে দিয়েছি, আইসক্রিমটাও চলে এসেছে। তো খাবারগুলো ভীষণ ভালো ছিল। আর এখানে রোবট সার্ভিস আছে, তো তোমরা এখানে আসলে অবশ্যই দেখতে পারবে। তো চলো আমরা এখন বাড়ি ফিরছি, ভীষণ এনজয় করলাম, খুব ভালো লাগলো। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করে দিও। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর অবশ্যই বেল আইকনটা প্রেস করে দিও। আবার দেখাবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.